সহজ জয়ে বিশ্বকাপের শুরু ভারতের। ভারতকে জয়ের পথটা দেখিয়ে গিয়েছিলেন বোলাররা। জসপ্রীত বুমরা ও হার্দিক পান্ডিয়াদের তোপের পর রোহিত শর্মা ও ঋষভ পন্তের ব্যাটে আয়ারল্যান্ডের বিপক্ষে সহজ জয় পায় তারা। আট উইকেটের বড় জয়ের ম্যাচে তিন ওভারে মাত্র ছয় রান দিয়ে দুই উইকেট নেন বুমরা। বুধবার পাঁচ জুন ভারতকে মাত্র সাতানব্বই রানের লক্ষ্য দিয়েছিল আয়ারল্যান্ড। সেই লক্ষ্যে খেলতে নেমে মাত্র বারো ওভার দুই বলে জয় পায় টিম ইন্ডিয়া। গুঞ্জন ছিল ভারতের হয়ে রোহিতের সঙ্গে বিরাট কোহলি ওপেনিংয়ে নামতে পারেন। আইপিএলে ওপেনিং খেলে কোহলির সাফল্য ও বাংলাদেশের বিপক্ষে এই পজিশনে যশস্বী জয়সওয়ালকে না খেলানোর তৈরি হয় এই সেই সমালোচনা। সেটাকে সত্যি করেন আইরিশদের বিপক্ষে ওপেনিংয়ে নামেন কোহলি। তবে আইপিএলের সফলতা আন্তর্জাতিক ক্রিকেটে টেনে নিয়ে যেতে পারেননি তিনি। এদিন মাত্র এক রানে আউট হন কোহলি। রোহিত ছোট লক্ষ্য তাড়া করতে নেমে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। সাতত্রিশ বলে বাউন্ন রান করে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়েন তিনি। জয়ের কাছাকাছি থাকা অবস্থায় বিদায় নেন সূর্যকুমার যাদব, দুই রান করেন তিনি। শেষ পর্যন্ত অপরাজিত থাকা পন্থ ছাব্বিশ বলে ছত্রিশ রান করে ম্যাচ জিতান।